তাড়াতাড়ি নামেন কে শুনে নেবেন না হাজির বলো বাছা তোমার কি সমস্যা আমার তো অনেক বড় সমস্যা বাবা আমি আপনার নামটা অনেক শুনেছি বাবা আমরা একটা সমাধান করে দেন সব সমস্যা সমাধান করে চিঙ্কু বাবা বল তোর কি সমস্যা বাবা আমি তো তিন মাস হলো বিয়ে করছি বাবা কিন্তু রাত হলে বউ আমাকে কাছে থাকতে দেয় না গুরু তাইলে আমি যাই মুমুন্দি কয় কি আমি কি মরে গেছি তুই যাবি শোন তোর এই সমস্যার সমাধান আমি করে দেব কিন্তু কিছু টাকা খরচ হবে তোর বাবা টাকা আমার যতই যায় কিন্তু আমার সমস্যার সমাধান চাই শোন তাইলে আজকে বাড়িতে যাবি তিনটা পাটি ছাগল কিনবি আর ওই ছাগলের সাথে সাত রাত কাটাবি আর রাত্রি বেলা যখন ওই ছাগল করব তখন তোর বউ বুঝতে পারবো তারপর থেকে তোর কাছে থাকা শুরু করব। ধন্যবাদ বাবা এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য জয় হোক চিংক জয় হোক যাই আমি ছাগল কিনেছি এ গুরু এ কে বুদ্ধি দিয়ে দিলেন আরে হুমন্দি এই জন্যে তুই শিশু আর আমি গুরু সোদ ও যে বুদ্ধি দিছি স্বাধীন থেকে ছাগলের কাছে এই স্বাধীনের ভিতর

বাবা আমি তো বিশাল বড় পাপ করে আলাসি বাবা আমি একজন দুধ বিক্রেতা এক বাসায় গেছিলাম দুধ বেসবার পরে বাড়ির ভিতরে ঢুকছি আর এই যে বৃষ্টি নামা নামছে বাবা সারা দিনেও সারে না তোর ওই বাসায় একটা আন্টি আছিল আনটির সাথে আমার মেলামেশ হয়ে গেছে শোন বাসা এই বয়সে এগুলো হয়েই থাকে এগুলো আমাদের কত হয়েছে যাই এ পাপেরও সমাধান আছে শোন তোকে একটা আমি মন্ত্র পড়ে দেবো এই মন্ত্রটা তুই পাঁচশো বার পাঠ করবি সব সমাধান বাবা আমার কথা তো শেষ হয় নাই শেষ হয় নাই আচ্ছা ক তো বাবা আবার একদিন রাস্তায় যাওয়ার পথে হঠাৎ বৃষ্টি কোন জায়গায় আশ্রয়ের জায়গা না পায় বাবা ঢুকলাম ছাগলের ঘরে তো সারা দিন বৃষ্টি ছাড়ে না বাবা কি করবো ছাগলের সাথে ওয়াকা হয়ে গেছে বাবা গুরু এ কয় কি এ কি আগের জন্ম আপনি সাহের কে ছিল নাকি কি কষ্ট দেই তো হুম মন্দির তো দেখা যায় পুরো আমার মতনই যাই হোক এরও সমাধান আছে আরে বাবা রাহেন আপনার সমাধান আমার সমস্যা আরো আছে পুরা কথা শুনে না নাকি হুমুন্দি কই গিরা তুই খালি নাই তো রে ভাইরাস নাইরা আমার কি দোষ বাবা বৃষ্টি আমার পিছছারে না যে না আমি হেকেনই বৃষ্টি আর হেকেনই ওয়াকামা হুমুন্দি তো আমারতে নুসসা বেশি রে যায় তুই আকি ওয়াকামার সুক ওয়াকামা বলতে বাবা গেছি একদিন সেলিনে চুল কাটpear এই সেলিনে ঢোকার পর এই যে বৃষ্টি নামা নামলো বাবা আর সারা দিন বৃষ্টি চাললো না তুই কি আর করার ওই আকী ঘটনা না হাতে হাতে ওয়াকামা শুরু আকাশে মেঘ ডাকা শুরু, মনে হইতে স্যার কেরামতি হবে শুরু যদি বাছাই বাচান পাছা তাড়াতাড়ি দেন দৌড় দিয়ে কাছা কি বাবা সমাধান নাই রাত তো সমাধান নিজে বাসে পাবেন না সিঙ্ক বাবা